যখন একবারে নিঃস্ব হয়ে যায় মানুষ, যাওয়ার মতো কোনো রাস্তা নাই, কার কাছে যাবে, কোথায় যাবে, বন্ধু নাই, বান্ধব নাই, পরিচিত কোনো ঠিকানা নাই, ডিপ্রেশন মানুষকে এমন ভাবে অ্যাটাক করেছে, সেই অবস্থায় কোরআনের একটি আয়াত পড়লে আল্লাহ তাআলা আপনাকে নিরাপত্তা দান করবে, বিপদ থেকে বাঁচিয়ে দিবেন। মানুষেরা কত জায়গায় যায়, কত তাবিজ করে, কত খোনারের কাছে যায়, কত ব্যক্তির কাছে যায় সাহায্যের জন্য, কিন্তু তারা আল্লাহর কাছে ফিরে আসে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশর থেকে একবারে নিঃস্ব হয়ে মাদাইন শহরে চলে গেলেন, যাওয়ার কোনো জায়গা নাই, বন্ধু নাই, বান্ধব নাই, পরিচিত কোনো ঠিকানা নাই, এমন অবস্থায় তিনি একটি দোয়া পড়লেন। এই দোয়াটা পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা তাকে তার বাসস্থান দিলেন, নিরাপদ বসবাসের জন্য জায়গার ব্যবস্থা করে দিলেন। অথচ একজন নিঃস্ব মানুষ, কোথাও যাওয়ার রাস্তা ছিল না। আমার ভাইয়েরা, এই জন্য কোরআন হচ্ছে মানুষের জন্য শেফা, কোরআন হচ্ছে পথ প্রদর্শক, কোরআন হচ্ছে হেদায়েত, কোরআন হচ্ছে মানুষের মুক্তির একমাত্র সনদ। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, যে তরিকার, যে দলের, যে মতের হোক না কেন, শুধু কোরআনের আয়াত ফলো করলে, কোরআন পড়লে, কোরআন বুঝলে অবশ্যই আল্লাহ তাআলা সমস্ত বিপদ থেকে নাজাত দান করেন, সমস্ত বিপদ থেকে মুক্তি দান মুক্তি দান করেন। এই জন্য আমার ভাইয়েরা, কোরআনের আয়াতটা পড়ে আপনি যদি সকাল বিকাল পড়তে পারেন, তেলাওয়াত করতে পারেন, একনিষ্ঠতার সহিত আল্লাহর কাছে চাইতে পারেন, অবশ্যই যত বড় ডিপ্রেশন হোক, যত বড় বিপদ হোক, মুসিবত হোক, আল্লাহ তাআলা আপনাকে নাজাত দান করবেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে মুক্তি দান করবেন। সেটা হচ্ছে রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। এই দোয়াটা যখন তিনি পড়লেন, আল্লাহ তাআলা তাকে সবকিছু ফিরিয়ে দিলেন। আমার ভাইরা, মানুষ যারা আমরা আমরা কত অভাবের মধ্যে থাকি, কত অনটনের মধ্যে থাকি, আমরা কত ডিপ্রেশনের মধ্যে থাকি। আমরা আমাদের অনেক সময় এমন এসে যায় যে আমি পড়াশোনা শেষ করেছি, এখন কই যাব? ফ্যামিলি থেকে ফ্রেশার আসে চাকরির জন্য, ব্যবসা বাণিজ্য করার জন্য, কিন্তু কোনো ঠিকানা পাওয়া যায় না। দেখবেন আস্তে আস্তে নিকট বন্ধুরা পর্যন্ত আপনাকে দূরে ঠেলে দিয়ে একজন একজন করে বিদায় নিবে, কেউ আপনাকে চাইবে না, কেউ আপনার আর খোঁজ খবর রাখবে না। মনে হচ্ছে যেন টাকা পয়সা যখন আপনার কাছে শেষ হয়ে গেল, পুড়িয়ে গেল, তখন বন্ধু বান্ধব একজন একজন করে সালাম দিয়ে আস্তে আস্তে বিদায় নিচ্ছে। কাছের লোকেরা, যেই বন্ধু আপনাকে ছাড়া একদিনও থাকতে পারে না, প্রতি মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে আপনার খোঁজ খবর রাখতে চায়, সেই বন্ধু পর্যন্ত আপনার থেকে দূরে সরে যাবে যখন আপনি একা হয়ে যাবেন। এই দুনিয়াটাই হচ্ছে এমন, এই দুনিয়াটাই হচ্ছে এমন চাকচিক্যময় মোহ। এই দুনিয়া, দুনিয়ার পিছনে মানুষের হর হামেশা দল বেঁধে পড়ে থাকে দুনিয়ার পিছনে, কিন্তু মানুষেরা কোনোভাবেই নিজেরা পরিবর্তন হতে চায় না, কোরআন পড়তে চায় না, হাদিস পড়তে চায় না, যেখানে তাদের চলার জন্য নির্দিষ্ট পথ নিদর্শন আল্লাহ তাআলা বাতিয়ে দিয়েছেন। যদি আপনি এটা আমল করেন, যদি এটা পড়তে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে নাজাত দান করবেন, মুক্তি দান করবেন। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। আল্লাহ, আমি তো ফকির, আমি তো নিঃস্ব হয়ে গেলাম, শেষ হয়ে গেলাম। এইভাবে যদি আল্লাহর কাছে চাইতে পারেন, দোয়া করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করবেন, অবশ্যই নাজাত দান করবেন। যদি আপনি একনিষ্ঠতার সহিত চাইতে পারেন, দোয়া করার মতো দোয়া করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে নিরাপত্তার চাদর দ্বারা আবৃত করে রাখবেন।